হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আছি কুমিল্লা ময়নামতিতে অবস্থিত ইংরেজ কবরস্থান বা কমনওয়েলথ যুদ্ধ সমাধিক্ষেত্রে। বার্মায় সংঘটিত দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় পঁয়তাল্লিশ হাজার সৈনিক নিহত হয়। তাদের স্মৃতি রক্ষার্থে মিয়ানমার নয়টি সমাধিক্ষেত্র তৈরি করে। এই নয়টি সমাধিক্ষেত্রের দুইটি বাংলাদেশে অবস্থিত, একটি চট্টগ্রামে, অপরটি কুমিল্লা ময়নামতিতে। ময়নামতিতে তৎকালীন ভারতীয় ব্রিটিশ সৈন্যদের সমাহিত করা হয়। এই সমাধিক্ষেত্রে সর্বমোট সাতশো ছত্রিশটি কবর আছে। এখানে তিনজন নাবিকের কবর, পাঁচশো সাতষট্টি জন সৈনিক এবং একশো ছেষট্টি জন বৈমানিকের কবর রয়েছে। সর্বমোট সাতশত তেইশ জন নিহতের পরিচয় জানা গেলেও বাকিদের পরিচয় জানা সম্ভব হয়নি। অনেকেই ধারণা করেন এটা শুধুমাত্র খ্রিস্টান বা ইংরেজদের কবরস্থান, কিন্তু ইতিহাস অনুসারে এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের লোককে সমাহিত করা হয়। দেশ বিদেশের অসংখ্য শরণার্থী প্রতিদিন এই ঐতিহাসিক জায়গাটি দেখতে আসে। প্রতি বছর প্রচুর বৈদেশিক দর্শনার্থী এই সৈনিকদের প্রতি সম্মান জানাতে তাদের সমাধিক্ষেত্রে ছুটে আসেন। বৃষ্টির কারণে আমরা ভিতরে ঢুকতে না পারলেও ড্রোনের মাধ্যমে ভিডিওগুলো সংগ্রহ করি। কমনওয়েলথের চারপাশটা অসাধারণ সবুজ অরণ্যে ঘেরা। এই সবুজে ঘেরা পর্যটন কেন্দ্রটি যে কাউকে তার রূপের মাধ্যমে মুগ্ধ করবে। এই দর্শনীয় স্থানটি কুমিল্লা ক্যান্টনমেন্টের খুব নিকটবর্তী জায়গায় অবস্থিত। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে খুব সহজেই এই জায়গাটিতে চলে আসতে পারেন। আপনারা ঢাকা থেকে এই দর্শনীয় স্থানটিতে আসতে হলে প্রথমেই সায়দাবাদে আসতে হবে। সায়দাবাদ থেকে তিশা প্লাস বাসে উঠে চলে আসবেন কুমিল্লা ময়নামতিতে এবং ময়নামতি থেকে এই দর্শনীয় স্থানটি সহজেই চলে আসতে পারবেন। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখতে থাকুন আর যুক্ত থাকুন আমাদের চ্যানেলের সাথে।